আচ্ছা, আমরা যারা নিজেকে প্রেমের ঊর্ধ্বে মনে করতেছি, প্রেমবিহীন কিছু নেই, তাদের উদ্দেশ্যে একটা কথা, যে যে মেয়েটাকে আপনি I love you বলছেন, যে মেয়েটার জন্য আপনার হৃদয়ের স্পন্দন থেকে, হৃদয়ের গভীর থেকে বারবার আবেগ অনুভূতি প্রকাশ পাইছে, সেই মেয়েটা কি আপনার ঘরে আজকে আছে? আপনার বউ হিসাবে আছে? এইটটি পার্সেন্ট নাই, টোয়েন্টি পার্সেন্ট আছে। টোয়েন্টি পার্সেন্ট থাকার মেন কারণ হইল তারা দুইজন দুইজনকে মনে প্রাণে এমনভাবে ভালোবেসেছিল যে একজন আর একজনের সাথে ছাড়া চলতে পারবে না, বাঁচতে পারবে না। এই জন্যেই তারা এখনো ঘর করতে পারছে। আর এইটটি পার্সেন্ট বিধ্বংসী বা নষ্ট হয়ে গেছে। কারণ হইল তাদের প্রেম ছিল আবেগ প্রবণ, ইমোশনে পড়ে প্রেম করছে। ইমোশনে পড়ে যে কাজই করবেন, কিছুদিন পর সেই ইমোশন নষ্ট হয়ে যাবে। আবেগ বেশি দিন টিকে থাকে না। যেমন এই কাঠের লাভটা, কাঠের লাভটার দিকে আপনি যদি তাকান, এই লাভটা দেখেন ঘুণে ধরে বা জং ধরে ক্ষয় হয়ে গেছে। আপনারও যদি ভিতরে মাল মেটেরিয়ালস না থাকে, ভিতরে যদি আপনার হলো আপনাকে জীবনযাপন করার জন্যে যে জিনিস প্রয়োজন সেটা যদি না থাকে, এমন জং ধরে আপনার লাভও আপনার কাছ থেকে চলে যাবে। তাই নিজেকে বাঁচানোর জন্য বা নিজেকে সুন্দর রাখার জন্য প্রেমের দিকে নয়, কেরিয়ারের দিকে ধাবিত হন। কেরিয়ারের দিকে যদি ধাবিত হতে পারেন, টাকা ইনকাম করতে পারেন, দেন আপনাকে কেউ জং ধরাইতে পারবে না। বিশেষ করে যে লাভের মতো যে জং, এমন জং ধরাইতে পারবে না। তো দিন শেষে টাকার প্রতি মনোযোগ বৃদ্ধি করেন, টাকার প্রেমে পড়েন। যদি আপনি টাকার প্রেমে পড়তে পারেন, টাকার প্রতি আপনার হলো মনোযোগ বৃদ্ধি করতে পারেন, শত প্রেম, শত ভালোবাসা, শত প্রপোজাল আপনার লাইফে আসবে। আদারওয়াইজ এই মিথ্যা ছলনা, মিথ্যা অভিনয়, প্রতারণামূলক কাজ জীবনকে কখনো সঠিক নির্দেশনা দিতে পারবে না, সঠিক স্থানে পৌঁছাতে পারবে না। লাইফে এগুলা থাকবেই, প্রেম থাকবে, মায়া থাকবে, মমতা থাকবে, অভাব থাকবে, অনটন থাকবে, শত কষ্ট থাকবে। তারপরও আপনাকে চিন্তা করতে হবে যে কেরিয়ারটা ঠিক আছে কিনা। কেরিয়ার ঠিক থাকলে সব ঠিক, টাকা পকেট ভর্তি থাকলে এমনি ভালো লাগবে, আদারওয়াইজ ভালো লাগবে না। পসিবলই না, কোনোদিন সম্ভবই না। টাকা কামান, জংধারা প্রেমের প্রতি অগ্রসর না হয়ে টাকা কামান। ভালো থাকবেন।